শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো রান্না বান্না কি হবে এখনো অবধি জানি না, কারণ হচ্ছে সৌমিক একটু মাছ আনতে গেল, আর তোমার কালকে তো কালকে তো খেলাম চিকেন কষা আর ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস অনেকটা আছে এখনো, তো কি রান্না করবো এখনো জানি না। মাছ করব, একটু ওই পনিরের রসাটা করব, আর দেখি সবজিপাতি একটুখানি ভাজাভুজি কিছু একটা করব। গরম প্রচণ্ড লাগছে, এদিকে আমাদের ঘরে এসি চলছে, ওখানে যাই। দেখো আকাশ কিরকম মেঘে ঢেকে গেছে। আজকে একটা সেলের ব্যাপার আছে আমাদের দোকানে, যেহেতু ফাদার্স ডে, কিন্তু ঠাকুরকে ডাকছি বৃষ্টি যেন না হয়। ভালো লাগে না, মানে প্রচন্ড প্রচন্ড মেঘ হয়ে আছে। তবে এটা হচ্ছে তোমার পূর্ব দিক আর দক্ষিণ পূর্ব দিক, দক্ষিণ পূর্ব দিক। আমাদের উত্তর দিকে মেঘ হলে না সবসময় বৃষ্টিটা হয়, জানি না এখন কি হবে। তো চাইছি যাতে বৃষ্টি না হয় আজকের দিনটা অন্তত।
আজকে ভাবছি চাদরটা চেঞ্জ করে দেব। তো সকাল সকালই বিছানা আগে ঘরের পরিষ্কার করি, তারপরে আমি রান্নাঘরে ঢুকি। তো আগে তো গায়ের চাদর প্রতি বছর, মানে বছরের প্রতিটা সময় আমাদের যেহেতু এসি চলে, এখন তো এসি মানে কোনো একটা নির্দিষ্ট সময় না, সারা বছরই চলে, তো গায়ের চাদরটা লাগেই। রিকন এতক্ষণ ছিল বলে আমি কিছু করতে পারিনি সেরকমভাবে, তো বেরিয়ে যেতে তারপরে আমি আস্তে আস্তে করে বিছানা টিছানাগুলো পরিষ্কার করছি। আর জানালাটা এদিকটা ফাঁকা হয়ে আছে দেখছি, তো বন্ধ করে দিলাম।
বৃষ্টি হচ্ছে বন্ধুরা, ভালো রকমই হচ্ছে। সৌমিক এখনো আসেনি বাজার থেকে, আটকে গেছে। দেখো আকাশে ভালোই মেঘ আছে। তো এই যে বন্ধুরা, বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম। এবার আমি রান্নাঘরের দিকে যাব। উফ, এত ঘাম হচ্ছে না। আর আজকে ভেটকি মাছ নিয়ে এসেছে, ভেটকি মাছ তো রান্না করবই, আলু দিয়ে বেগুন দিয়ে, দেখি আলু দিয়ে পাতলা করে ঝোল করব। আর তোমার একটু করলা আছে, করলা রান্না করব, ভাজাভুজি করব করলা, বা সেদ্ধও দিতে পারি। আমার করলা সেদ্ধ খেতেও খুব ভালো লাগে, করলা আলু পটল এইসব দিয়ে সেদ্ধ করা, সেদ্ধই করব। কিরকম একটা ভ্যাপসানি গরম, বিচ্ছিরি ওয়েদারটা এত বাজে হয়ে আছে না। এই দেখো কুমোর টাইপের এক পশলা বৃষ্টিও হয়ে গেল, ভালো লাগছে না। ফ্যানের তলায় দাঁড়িয়ে আছি বলে এরকম শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে। তো চলো রান্নাঘরে যাই। এই যে বললাম না সকালবেলা হলেই না রান্না করতে হবে। রান্না করতে কষ্ট নেই, কিন্তু গরমটাই আমার কষ্ট, ওটাতেই আমার কান্না পায়, কষ্ট হয়। বিচ্ছিরি টাইপের একটা গরম, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর এখন বাজে বারোটা আট, আমার স্নান হয়ে গেছে। তার মধ্যে কিছু জামা কাপড় কাচলাম, না কাচলেও হয় না। চাদর ছিল, প্রতিদিন আমার তিন দিন ছাড়া ছাড়া এমনি কাঁচা বেরোয়। তার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসানো হয়ে গেছে। মায়া এখনো আসেনি, মায়া এসে কাজ করবে, তারপরে পুজো দেবো। ও এই দেখো জামা কাপড় কাচা, এবার এগুলো গিয়ে সিঁড়ির দড়িতে মেলবো। চলো, রিকন পড়তে চলে গেছে, পড়তে যাবো না বলছিল, পাঠালাম। মাথায় টুপি দিয়ে সাইকেল নিয়ে যাবে তো, ছাতা নিয়ে যেতে পারবে না, রেনকোট আছে। কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই হচ্ছে কালকে যে পনির ছানাটা কেটে গেল, দুধটা দুধ কেটে যে ছানাটা হয়েছে সেটা দিয়ে বড়া করে রসা করেছি, ওই সাতটার মতন বড়া হয়েছে। এটা দিয়ে সৌমিকের রাত্রিরে হয়ে যাবে, রিকন একটু খাবে। এখানে বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে ভাড়ালি বটি করেছি। এখানে করেছি উচ্ছে আলু সেদ্ধ, আর হচ্ছে বেগুন দিয়ে বড়ি দিয়ে ভেটকি মাছের ঝোল। সব সব রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ভাতটা বসাই, কারণ ভাতটা অনেক রাত অবধি যাতে ভালো থাকে, নাহলে তো নষ্ট হয়ে যাবে, যেহেতু সরু চাল। এই যে সৌমিক বিকেলবেলা গিয়ে স্কিন শুদ্ধ আসতে রিকন স্কিন শুদ্ধ চিকেন নিয়ে এসেছে, তো এটা এখন রান্না হবে। রসুন তো ছাড়ানো থাকে, রসুন দেব, পেঁয়াজ কুচিয়ে দেবো, আদা আর টমেটো আর রসুন একসঙ্গে পেস্ট করব মিক্সিতে, পেস্ট করে তারপর মাংস রান্না করব। চিকেন যেরকম রান্না করে সেরকমই।
স্কিন শুদ্ধ চিকেন তো, ওই জন্য বেশি তেল দরকার হয় না, অল্প তেলেতেই এই চিকেন রান্না হয়ে যায়। রান্না হওয়ার পরে দেখবে কত তেল বেরিয়েছে। যারা যারা এই চিকেন এই চিকেন খেয়ে অভ্যস্ত তারা এমনি চিকেন আর খেতে চাইবে না। তবে আমার তো অত ফ্যাট খাওয়াটা ভালো না, আমি যখন খেতে বসেছি বসবো তখন ওই ফ্যাটগুলোকে খুলে খুলে রিকনের কাছে দিয়ে দেবো। রিকন তো খেতে ভীষণ ভালো বাসে, সৌমিকও ভালোবাসে। তবে আমার বাপের বাড়িতে কিন্তু স্কিন দেওয়া চিকেন কখনো খাইনি। এখন এইসব ঢং উঠেছে, আগে কি এসব ছিল নাকি?
দেখো বন্ধুরা, এখন বাজে দশটা পুরো। তো চলো চিকেন কষা তো হচ্ছে, দশটা বাজে, তোমাদের দেখালাম। এটা এবার রান্না করতে করতেই ভিডিওটা আমি এন্ড করে দেবো, কারণ এরপরে তো আমরা সব খেতে বসবো। আর এটা যখন মোটামুটি একটু হয়ে যাবে তখন এই পেঁয়াজটুকুনি দিয়ে দেবো। বাকি শুধু এখন আমি কিন্তু একটু জল দিইনি, এটা কিন্তু চিকেনেরই পুরো জল বেরিয়েছে। চিকেন কষা যখন আমি করি না তখন আমি আলাদা করে কোনো জল দিই না। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি বন্ধুরা। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। ভিডিওগুলো আমার সম্পূর্ণভাবে দেখবে, কেউ স্কিপ করে দেখো না। তোমাদের জন্যই আসা চ্যানেলে ভিডিও করা। তোমরা যদি কমেন্ট করো সেখানে আমি একটু ইন্সপিরেশন পাবো, তো সেই জন্যই তোমাদের কমেন্ট করতে বলি। আর তোমাদের কাছাকাছি বন্ধুদের মধ্যে ভিডিওগুলো একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করো। আর নতুন বন্ধুরা বেল আইকন প্রেস করে অল করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে রাখছি, কালকে নতুন আবার একটা সকাল নিয়ে তোমাদের কাছে আসবো। টাটা, গুড নাইট, শুভরাত্রি। আজকে রাতটা কাটিয়ে কালকে সকালে যখন ঘুম থেকে উঠে সূর্যের মুখটা দেখব, তখন ঠাকুরকে মানে ইউনিভার্সকে thanks জানাই যে আবার নতুন একটা জীবন দিলে, তার জন্য অশেষ ধন্যবাদ। তো তোমরা এগুলো করো, খুব ভালো ফল পাবে। টাটা, রাখছি, সবাই ভীষণ ভালো থেকো।